সুপ্রিয় রংপুরবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফামি টাচের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের অফুরন্ত ভালোবাসা ও সাপোর্টের কারণেই আজ আমরা আবারও এই শুক্রবার গরিব অসহায় মানুষদের কাছে খাবার বিতরণ করতে পেরেছি। আপনারা কি জানেন, একমাত্র আপনাদের অর্ডারের কারণেই আমরা এই মানবিক কাজের উদ্যোগ বাস্তবায়ন করতে পেরেছি। আপনাদের প্রতিটি অর্ডার থেকেই ফামি টাচ যা লাভ করে, সেই লাভের অংশ দিয়েই আমরা প্রতি শুক্রবার গরিব অসহায় মানুষদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করে যাচ্ছি। ফামি টাচের পক্ষ থেকে আমরা আপনাদের কাছে সাপোর্ট, ভালোবাসা ও দোয়া কামনা করি, কারণ আপনাদের দোয়া ও আস্থা আমাদের সবচেয়ে বড় শক্তি। ফামি টাচ আপনাদের সকলের অফুরন্ত ভালোবাসার শক্তি নিয়ে সবসময় এরকম মানবিক কাজ চালিয়ে যেতে চায়। পাশাপাশি আমাদের ফামি টাচের ফেসবুক পেজের ইনকামের উৎস থেকে আমরা অসহায় মানুষদের কর্মমুখী করতে চাই, যাতে হাত পেতে নয় বরং নিজের ইনকাম দিয়েই পরিবার চালাতে পারে। পাশাপাশি এই ভিডিওর ইনকাম দিয়ে আমরা একজন
অসহায় প্রতিবন্ধীকে
হুইল চেয়ার কিনে দিতে চাই। এই উদ্দেশ্য আপনাদের দ্বারাই আমরা সম্ভব করতে পারবো। তাই সকলেই এই ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সবার কাছে। আজ আমরা যে অসহায় মানুষদের মুখে হাসি ফোটাতে পেরেছি, এর কৃতিত্ব শুধু ফামি টাচের নয়, বরং আপনাদের প্রতিটি অর্ডার, প্রতিটি সহযোগিতার ফলেই এই উদ্যোগ সফল হয়েছে। আজকের এই মানবিক কাজের আয়োজনে অংশগ্রহণ করেছেন আমাদের প্রাণপ্রিয় রিপন ভাই, Shibram ideal pre cadet school and কলেজের প্রতিষ্ঠাতা ও অধ্যক্ষ মোহাম্মদ সামিউল ইসলাম ভাই সহ আরো কয়েকজন হৃদয়বান মানুষ। ফামি টাচ নিজের লক্ষ্য পূরণের দিকে ছুটছে। কিছুদিনের মধ্যেই ফামি টাচের তৈরি হবে কর্মসংস্থান এবং সেই লাভের অংশ দিয়েই তৈরি হবে অসহায় মানুষদের আস্থা। আসুন আমরা সকলে মিলে রংপুর সিটিকে গড়ে তুলি এমন এক শহর, যেখানে সার্ভিসের সাথে থাকবে মানবিকতার স্পর্শ, যেখানে কেউ ক্ষুধার্ত থাকবে না, কেউ অবহেলিত থাকবে না। আমরা বিশ্বাস করি এই ছোট ছোট প্রচেষ্টায় একদিন সমাজের বড় পরিবর্তন নিয়ে আসবে। ইনশাআল্লাহ আমরা সেই পরিবর্তনের অংশ হতে চাই। তাই ফামি টাচে আপনার বাসার প্রয়োজনীয় সার্ভিসিং অর্ডার করুন আর আপনিও হয়ে উঠুন ফামি টাচের এই মানবিক যাত্রার অংশ। আবারও দেখা হচ্ছে পরবর্তী শুক্রবার। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।